কবর তোমাকে আমাকে দৈনিক ডাক দেয়, হে রেজাউল করিম, হে আব্দুল করিম, হে রহিমা খাতুন, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল সুর। আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকা মাকড়ের ঘর। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। দুনিয়াদার পাগল, কোন দুনিয়াদার পাগল, কোন দুনিয়ার পিছনে পাগল হইছ? আরে ফরিদপুর গেছিলাম, আরে একজন আমাকে বলতে হুজুর, এলাকার ভিতরে ধনী মানুষ মারা যাওয়ার পরে যত অন্ধকার হইয়া আসতেছে, ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলতেছে, তাকে রাত্রে ঘরে রাখা যাবে না, ছোট ছোট বাচ্চারা মরা লাশ দেখলে ভয় পায়। মসজিদের ভিতর থেকে খাট বের কইরা আরে তাকে খাটের ভিতরে উঠাইয়া সারা রাত্র মসজিদের বারান্দায় ফালাইয়া রাখছে। ওর কষ্ট করা কামাই করা টাকার বাড়ি ওকে জায়গা দেয় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান কার কোন কোন সময় কখন ডাক আসে তোমারও জানা নাই, আমারও জানা নাই। কিন্তু বাজান দুনিয়ার যে কোনো কাজে একবার যদি কেউ ঠগো, আবার চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু এ কবরের যাত্রীরা একবার যদি কেউ কবরে যাইয়া ঠইগা বসো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। হে পীর, হে আলেম, হে মুফতি, হে মুহাদ্দিস, হে কালিমা মুসলমান নামাজি, এই হাদিসের দিকে তাকাও। আরে শেষ অবস্থান হইল মনে মনে পরিকল্পনা করা কিভাবে অন্যায়কে ফিরানো যায়। আরে এতটুকু ব্যাপারে আল্লাহ রসুল বলছেন ইমানের দুর্বল অবস্থা। আজকে দরবেশগিরি, এই বিভিন্ন গিরি মালিকের দরবারে কোনো পরিচয় চলবে না। এই জন্য কোনো আল্লাহর বলি বলছিলেন, হে আমার মালিক, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে আয় খোদায়া। হে আমার মালিক, আমার দরবেশি লাগবে না, আমার বুজুর্গি লাগবে না, দয়ামায়া করে তুমি আমাকে তোমার গোলাম হিসেবে কবুল করে না।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, এ পর্দার আড়ালে মা বোনেরা, কবি এক কথায় মুসলমানদেরকে সম্বোধন করে বলছেন, ও মুসলমান, না আমেরিকা লা লন্ডন সে হুলফত, হামি মস্তে মদিনা কর খোদায়া। হে মুসলমান, তোমাদের রাস্তা তো আমেরিকা, লন্ডন, ফ্রান্স বিজাতিদের রাস্তা না, তোমাদের রাস্তা হলো মদিনা শরীফ। ঘুমায় আছেন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকে, সেই রওজা পাকে হইল তোমাদের রাস্তা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, হে দুনিয়ার পাগল, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়া দেখো, আল্লাহর ওলির ইতিহাস পড়া দেখো। বাজার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ফজরের পরে কান্দে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মা জান, আরে আব্বা জান, আম্মা কান্দে। আল্লাহর হাবিব যাইয়া দেখেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে। আল্লাহর হাবিব বলেন, খাদিজা তুমি কেন কান্দ? কান্না থামাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর নবী, আমি খাদিজা চিন্তা ভাবনা কইরা দেখছি, আমি দুনিয়ার ভিতরে কোনো বিপদের ভিতরে যদি পইরা যাই, আমার বিপদ থেকে উদ্ধার করার জন্য সবাই দৌড়ে আসে উদ্ধার করে, কিন্তু আমি খাদিজা চিন্তা ভাবনা কইরা দেখলাম, আমি যদি খাদিজা কবরের ভিতরে বিপদে পইরা যাই, ওই কবরে তো আমার কেউ নাই, ওই কবরে আমাকে বিপদ থেকে কে উদ্ধার করবে? এই কবরের চিন্তায় আমি খাদিজা কান্দি। আল্লাহ রসুল বলেন, খাদিজা তুমি কান্না থামাও। হে আল্লাহর রসুল, আমার শর্ত মানা লাগবে। আমি যদি আপনার আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাই, আপনার জামা মোবারক দিয়ে আমার কাপড়ের কাপড় পরাইবেন, কারণ আপনার জামা মোবারক যদি আমার গায়ের সঙ্গে লাইগা থাকে, কবরের মাটি চাপ দিতে আমাকে সাহস পাবে না। এ আল্লাহর রাসূল, আমার কবরের জবাব দিয়া দিয়ে আল্লাহর হাবিব খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে, আরে তাকে কবর দেওয়ার পরে যার যার কাজে চইলা যায়, আল্লাহ রাসূল কবরের পাশে বসে অপেক্ষায় আছেন, কবরের প্রশ্নের জবাব দেবে, দেখবে। আরে সময়ের পর সময় যায়, কবরে কোনো প্রশ্ন নাই, কোনো উত্তর নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, হাবিব গো, আপনি এখানে কেন অপেক্ষা করেন? মালিক খাদিজার কবরে জবাব দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব গো, লাগবে না, লাগবে না, আমার খাদিজার কবরে প্রশ্নের উত্তর স্বয়ং আমি রব্বুল আলামিন নিজে দিয়া দিলাম। এ দুনিয়াদার পাগল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে তার পিঠ মোবারক গোজা হয়ে গেল, অল্প বয়সে তার দাড়ি মোবারক পাইকা গেল। সাহাবায়ে কেরাম বলে, আল্লাহ রাসূল, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো, পিঠ মোবারক কেন গোজা হইল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবারা, আমি রসুল যা দেখি তোমরা তো দেখো না, আমি রসুল যা জানি তোমরা তো জানো না। আহারে, আমার মালিক কোরআনুল কারীমের মধ্যে আমার উম্মতরা যারা ঠিক মতো নামাজ পড়ে না, ঠিক মতো রোজা রাখে না, ঠিক মতো পর্দা করে না, দুনিয়া হজ যাকাত আদায় করে না, যারা মিথ্যা সাথে জড়াইয়া আছে, জুলুম করে, হারাম হালাল তমিজ করে খায় চলে না, এক কথায় আল্লাহর হুকুম আমার তরিকা অনুযায়ী চলে না, তাদের ব্যাপারে আমার মালিক যে আযাব ও গজবের ঘোষণা দিয়েছে, ওই এক সেকেন্ডে আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার উম্মত কিভাবে ওই জাহান্নামের আগুনে জ্বলবে, এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকে গেল, আমার পিঠ গুজা হয়ে গেল। এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের চিন্তা দাঁড়িয়েও পাকে নাই, পিঠ মোবারক গুজা হয় নাই। তোমার আমার চিন্তায় পিঠ মোবারক গুজা হয়ে গেল, দাড়ি মোবারক পাইকা গেল। আমিনু কামা আমানাল্লাহ, ঈমান আনো, বিশ্বাস রাখো। সাহাবায়ে কেরাম যেভাবে বিশ্বাস করছিলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম সবাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর ভয়, তার আযাব ও গজবের ভয়, জাহান্নামের আযাব আগুনের ভয়, কাঁদতে কাঁদতে কাল মোবারকের ভিতর দুইটা কালো দাগ পড়ে গেছিল। লোকেরা বলে, আমির ঔষধ লাগান, দাগ ভালো হবে। তিনি বলে, আমার সাথীরা, আল্লাহ কিয়ামতের ময়দান আমার মালিক যখন জিজ্ঞাসা করবে, ওমর কি আমল নিয়ে আসছো? বলবো, মালিক কানতে কানতে তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, গাল মোবারক দুইটা কালো দাগ করে নিয়ে আসছি। হে আল্লাহর বান্দারা, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক তামাম দুনিয়ার বাজান 3 ভাগের 2 ভাগ দেশের রাজত্ব, বাংলাদেশের মতো প্রায় 350 দেশের রাজত্ব করছিলেন। তার ইতিহাস পড়লে দেখবেন তিনি অনেক সময় কবরের পাশে দাঁড় হইয়া এমন ভাবে অজরে কান্না শুরু করত, কাঁদতে কাঁদতে দাঁড়ানো অবস্থায় ঠাস কইরা বৈশা পড়ত। লোকেরা বলে, আমির কবর দেখলে এরকম কেন অস্থির হইয়া যান? তিনি বলেন, ও আমার সাথীরা, আখেরাতের যেই কয়টা ঘাটি, তার প্রথম নম্বর ঘাটি হইল কবর। এই কবর যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতে ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহর ওলিদের ইতিহাস পড়া দেখো। বাজান, আমার দাদাজানের কথা শুনছিলাম, দাদা রহমাতুল্লাহ আলাই ইন্তেকালের আগে আগে চোখের উপরে বৈশা পাশেই কবরস্থান, তাকাইয়া তাকাইয়া পোলাপানের মতো ও কইরা চিল্লাইয়া কান্দে, আর দুই চোখ দিয়া বাইয়া বাইয়া পানি পড়ে, আর মালিকের দিকে ফিরা ফিরা করুণ সুরে ডাক দেয়, আর ডাক দেয় আর বলে, ওরে আমার মালিক, তুমি যদি আমাকে মাফ নাই করো, ওই অন্ধকার কবরে আমি একা কেমন থাকবো ওরে। এ বড় লোক আমার বাবারা, এ ধনী আমার বাবারা, মাঝে মাঝে একটু নিরিবিলি একটু মোরাকাবা করো, আর মনকে বুঝাও, এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দিল, তবুও মন মানে না। অনেক সময় অন্ধকারে ফজরের সময় নামাজ পড়তে রওনা করছে, সিঁড়ি দিয়া নামে, আর ঘুন ঘুর ঘুন ঘুর করে কান্দে।
আরে যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দিল, তবু মন মানে না কিভাবে একা অন্ধকার কবরে থাকবে। যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, হে দুনিয়াদার পাগল আমার বাবারা, কোরআনুল কারীম কিন্তু এখন আমাদের মাঝে আছে, কোরআনুল কারীমের ভিতরে চ্যালেঞ্জ দেওয়া এখনো কিন্তু আছে। যারা নাকি এখনো ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, যারা ঠিক মতো রোজা রাখেন না, যারা বাজান আল্লাহর হুকুম পর্দা ফরজ, যারা ঠিক মতো পর্দা করেন না, বা যারা আল্লাহর হুকুম, যাদের ধনী আল্লাহ তৌফিক দিয়েছেন হজ যাকাত আদায় করা, যারা আদায় করেন না, যারা হারাম হালাল তমিজ করে খান না, চলেন না, যারা মিথ্যার ভিতরে জড়াইয়া আছেন, যারা জুলুমের ভিতরে জড়াইয়া আছেন, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, দুনিয়ার জিন্দেগি তো কয়েকদিনের জিন্দেগি, দেখতে না দেখতে শেষ হইয়া যায়। বাজান একটু পিছনের দিকে তাকাইয়া দেখো, মনে হয় সব কালকের ঘটনা। কোন জায়গা থেকে দিন গেল, রাত্র গেল, সপ্তাহ গেল, মাস গেল, বছর গেল, যুগ গেল। যখন আয়নার সামনে চেহারার দিকে তাকাই, তাকাইয়া দেখি কাঁচা দাড়িগুলো পাইকে গেল, দাঁতগুলা পইরা বোকরা হইয়া গেল। কত লোক নিয়ে চার টেবিলে চা খাইলাম, কত লোক নিয়ে গল্পের টেবিলে গল্প করলাম, কত লোক নিয়ে আল্লাহু আকবার বাজারে বাজার করলাম। এখন বাজারে যাইয়া দেখি সেই লোকগুলাকে আর বাজারে দেখা যায় না। ও মুসাফির বান্দ গাঠুরি, বহুদূর ঠিকানা, আলবিজা আলবিজানা কাল বিজানা, কবর আখের ঠিকানা। হে বড়লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, কবর তোমাকে আমাকে দৈনিক ডাক দেয়। হে রেজাউল করিম, হে আব্দুল করিম, হে রহিমা খাতুন, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল সুর। আমি একাকির ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকা মাকড়ের ঘর।
আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দেন। দুনিয়াদার পাগল, কোন দুনিয়াদার পাগল, কোন দুনিয়ার পিছনে পাগল হইছ? আরে ফরিদপুর গেছিলাম, আরে একজন আমাকে বলতে হুজুর, এলাকার ভিতরে ধনী মানুষ মারা যাওয়ার পরে যত অন্ধকার হইয়া আসতেছে, ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলতেছে, তাকে রাত্রে ঘরে রাখা যাবে না, ছোট ছোট বাচ্চারা মরা লাশ দেখলে ভয় পায়। মসজিদের ভিতর থেকে খাট বের কইরা আরে তাকে খাটের ভিতরে উঠাইয়া সারা রাত্র মসজিদের বারান্দায় ফালাইয়া রাখছে। ওর কষ্ট করা কামাই করা টাকার বাড়ি ওকে জায়গা দেয় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান কার কোন কোন সময় কখন ডাক আসে তোমারও জানা নাই, আমারও জানা নাই। কিন্তু বাজান দুনিয়ার যে কোনো কাজে একবার যদি কেউ ঠগো, আবার চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু এ কবরের যাত্রীরা একবার যদি কেউ কবরে যাইয়া ঠইগা বসো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, দু চোখের পানি ফালাও, গুনার কথা মনে করো, মালিকের দরবারে কান্দ আর মালিকের দরবারে মাপ চাও। যদি কান্না না আসে মন কিন্তু লড়ে মন। একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ আপনাদের মাঠের দিকে চাইয়া দেখে, আল্লাহ আপনার বন্দারা কিভাবে কান্দে একটু তাকাইয়া দেখে। মালিক আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে মরছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দেন, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কামি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানান। এ আল্লাহ, তামাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন। আল্লাহ ইসরায়েল জালেম আল্লাহ এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দেন, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।